ক্লান্তি থাকুক, না হয় থাকুক গ্লানি, জীবন কখনো হয় না নিরুদ্বেগ। হাতে হাত রাখো, দাঁড়াও অসাবধানী, শরীরে মাখব শারদ শুভ্র মেঘ। তোমার আমার স্বপ্ন মেঘের মতো, এই আসে এই বাতাসে মিলিয়ে যায়। বুকে চেপে রাখি অন্ধকারের ক্ষত, অথচ গোপনে প্রেম জাগে নিরালায়। বেহায়া বৃষ্টি ঈর্ষাকাতর কি যে অসময়ে চাই রোমাঞ্চ ধুয়ে দিতে, তবু তুমি আমি সেবারি ধারায় ভিজে পথে হেঁটে যাব পথ খুঁজে নিতে নিতে। প্রেমের কি কোনো হয় নাকি তর্জমা? হাতে হাত রেখে হেঁটে যাব পায়ে পায়ে, নেশাতুর হয়ে বলবো, শরৎ তোমার অরুণ আলোর গন্ধ মেখেছি গায়ে।